হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে রবিবার, ঘড়ির কাঁটায় সময় এখন বেলা 12টা মতো। কাঞ্চন সকালের ব্রেকফাস্ট করে একটু বেরিয়েছে, আমিও ব্রেকফাস্টটা করে নিয়েছি। এখন একটু ব্যালকনিতে এলাম আজকের গাছের আপডেটগুলো জানার জন্য। আগের দিন এই তিনটে লঙ্কা গাছ একসাথে একটা লম্বা টবের মধ্যে লাগিয়েছিলাম। মাকে ফোন করে দেখাচ্ছিলাম, মা দেখো কি সুন্দর লঙ্কা গাছ লাগিয়েছি আমি। মা বলছে, একে তো লাগিয়েছিস ব্যালকনিতে, তার উপর আবার একই টবের মধ্যে তিনটে লঙ্কা গাছ, হবে না তোর এই লঙ্কা গাছে লঙ্কা, শুধু পাতাই হবে, পাতা দিয়ে বড়া ভেজে খাস। এইসব শুনে আমার কি দুঃখ। তারপর মা বলল, যে কোনো সবজি গাছ এক একটা টবে লাগালেই তবেই ভালো ফলন হয়। তারপর আর কি, সব লঙ্কা গাছগুলোকে আবার তুলে তুলে আমি ওই সিঙ্গেল টবগুলোতে লাগিয়েছি। আজকে আর অত সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, ওই জন্যে একটু বেলা করেই বিছানাটা গোছাচ্ছি। বাইরে বেশ সুন্দর ফুরফুরে হাওয়া বইছে আর ওয়েদারটাও আজকে বেশ ভালো। যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, দুপুরে রান্নাবান্না এখনও বাকি, সেই জন্য গাছগুলোতে কোনো রকম জল দিয়ে আমি আগে স্নান করে আসব, তারপর পুজো দিয়ে রান্নাঘরে যাব দুপুরের লাঞ্চ বানাতে। এই যে আমি গাছপালা লাগাতে এত ভালোবাসি, কিন্তু জানেন তো এই গ্রীষ্মকাল বাদ দিয়ে গোটা বছরটাই কিন্তু ব্যালকনিতে তেমন কোনো গাছ আমি লাগাতে পারি না। তার একটাই কারণ, যেহেতু ঠান্ডার দেশ, তাই তেমন কোনো গাছ ব্যালকনিতে হওয়া অসাধ্য। তবে হ্যাঁ, এই ইনডোর প্ল্যান্টগুলো ঘরে কিন্তু সারা বছর থাকে। তবে একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, সারা শীতকাল জুড়ে কিন্তু এই গাছগুলোর অতটাও বৃদ্ধি হয় না যতটা হয় এই গ্রীষ্মকালে। এখন স্নান করে এলাম, এরপর পুজো দেব। ঠাকুরের জন্য কয়েকটা ফুল তুলব। গাছে গাঁদা ফুল হয়েছে, সেখান থেকে একটা নিলাম, আর নিলাম তিনটে মতো জেসমিন। হোক না অল্প কটা, তাতে কি, বাজার থেকে তো আর কেনা নয়, নিজের ব্যালকনি গার্ডেন থেকে ফুল তুলে ঠাকুরকে পুজো দেব। ঠাকুরও খুশ, আমিও খুশ। এই যে আমি জাপান সম্পর্কিত বিভিন্ন তথ্যমূলক ভিডিও আপনাদেরকে শেয়ার করি, ভিডিওর কমেন্ট বক্সে আপনারা ভালো মন্দ নানান মতামত জানান। অনেকে আবার এটাও বলেন জাপানের এসব নিয়মকানুন তো অন্যান্য দেশেও রয়েছে। হ্যাঁ, এটা তো সত্যি, এদেশে এমন অনেক নিয়মকানুন রয়েছে যেগুলি বিশ্বের অন্যান্য দেশেও বর্তমান। তবে হ্যাঁ, আমি যেহেতু শুধুমাত্র জাপান সম্পর্কিত ভিডিও তৈরি করি, তাই আমি জাপানের সব রকম তথ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। এদেশে এমন অনেক নিয়মকানুন রয়েছে যেগুলি স্বঘোষিত না হলেও দেশের জনগণ একেবারে দৃঢ়ভাবে মেনে চলেন। তো চলুন আজকের এই ভিডিওতে সেরকমই কয়েকটা নিয়মকানুন বা সামাজিক রীতিনীতি আপনাদেরকে শেয়ার করি। এখন যেহেতু অনেকটাই বেলা, দুপুরে রান্নাবান্না এখনও বাকি, ওই জন্য অত ঢং করে লাভ নেই বাপু। সিম্পল চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ঝোল রান্না করব, আর হবে একেবারে ঝামেলাবিহীন রান্না পেঁয়াজ পোস্ত।
এদেশের শপিং মলগুলোতে আপনি গেলে লক্ষ্য করবেন একটি নির্দিষ্ট জায়গায় বেশ কয়েকটি খাবারের দোকান এবং বসে খাবার দাবার খাওয়ার মতো চেয়ার টেবিলের বন্দোবস্ত রয়েছে। সেটি হলো ওই শপিং মলগুলির ফুড কোর্ট। ফুড কোর্টের ওই চেয়ারগুলির আশেপাশে হালকা ভেজা এক ধরনের ডাস্টার থাকে। প্রত্যেক জাপানি ওই টেবিল চেয়ার ইউজ করার পর সেই জায়গাটিকে সুন্দর করে মুছে রেখে আসেন, যাতে পরের মানুষটি সেটি ইউজ করার সময় সুন্দরভাবে ব্যবহার করতে পারে। এটা কিন্তু কাগজ কলমে লেখা কোনো আইন নয়, এটাকে যদি আপনি ফলো না করেন কেউ আপনাকে কিচ্ছুটি বলবে না। তারপরেও দেশের সচেতন নাগরিক হিসাবে এইরকম নিয়ম এরা পালন করে। আবার এই শপিং মলগুলোর ভেতরে যেসব ছোট্ট ছোট্ট স্টল থাকে, যেখানে ওই জামা, জুতো, ব্যাগ ইত্যাদি বিক্রি হয়, সেই সব স্টলগুলিতে ঢোকার সময় জাপানিরা কিন্তু খাবার দাবার নিয়ে ঢোকে না। এটাও সেই কাগজ কলমে না লেখা একরকম নিয়ম, তারপরেও এরা ফলো করে, যাতে দোকানটি অপরিষ্কার না হয় অথবা খাবারের দাগ লেগে দোকানটির জামাকাপড় অথবা জায়গাগুলি নোংরা না হয়। সামান্য রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। চিংড়ি মাছ আর বড়িগুলোকে ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম ডুমো করে কাটা আলু। এরপরে এই পুঁইশাকগুলো অ্যাড করে সামান্য কাঁচা লঙ্কা দেবো, অল্প একটু জল দেবো, তারপর ফুটিয়ে নিলেই পুঁইশাক রান্না হয়ে যাবে। এছাড়াও রাস্তা পারাপারের সময় যে সিগন্যাল রুলগুলো থাকে বা ট্রাফিক আইন, সেগুলোকে না এরা কখনোই ব্রেক করে না। হাজার তাড়াহুড়ো থাকলেও অপেক্ষা করবে ওই সবুজ বাতি জ্বলার। তারপরে ধরুন অনেক রাতে যখন রাস্তাঘাট একেবারে ফাঁকা থাকে, চারিদিকে তেমন কোনো লোকজনও থাকে না, তখনও কিন্তু কোনো কার ড্রাইভার যদি দেখেন রাস্তার সিগন্যাল লাল হয়ে রয়েছে অথচ চারিদিকে লোকজন একেবারেই নেই, কিন্তু তারপরেও তিনি সেই জায়গায় অপেক্ষা করবেন সবুজ বাতি জ্বলার। আসলে জাপানিরা দেশের এই বাধা ধরা নিয়মগুলিকে কখনোই উপেক্ষা করে না। এদিকে পেঁয়াজ পোস্তর জন্য 2 চামচ মতো পোস্ত নিয়েছি আর নিয়েছি গোটা কয়েক ফ্রোজেন কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে এটাকে বেশ মিহি করে বেটে নেব। এইদিকে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্নাও রেডি। এখন পেঁয়াজ পোস্তটা বসিয়ে দেব। ট্রেন, বাস বা রাস্তাঘাট যে কোনো পাবলিক প্লেসেই জাপানিরা জোরে কথা বলে না। এছাড়াও এদেশের ট্রেনগুলোতে তো নির্দেশ দেওয়াই হয় যাতে আপনি আপনার ফোনটি সাইলেন্ট রাখেন। জাপানের প্রত্যেকটি রেল স্টেশনেই সকালবেলায় প্রচণ্ড ভিড় হয়। যতই ভিড় হোক না কেন এরা কিন্তু সেই লাইন দিয়েই একে একে ট্রেনে উঠবে। চিৎকার, চেঁচামেচি, হই হট্টগোল বা ঠেলাঠেলি কোনোটাই হয় না। লাইন ধরে ধীরে ধীরে সবাই একেবারে শান্তশিষ্ট হয়ে ওঠানামা করে। পেঁয়াজ পোস্তের মধ্যে অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে একটু নরম নরম করে ভেজে নিলাম। কয়েকটা টমেটো কুচি দিলাম ওপর থেকে। এবার এই পোস্তটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। শুনলে একটু অবাকই হবেন, জাপানিরা বিকালবেলায় তাদের পোষ্য কুকুরকে নিয়ে রাস্তায় বের হয় হাঁটাহাঁটি করতে। সঙ্গে আবার একটা জলের বোতলও রাখে। পোষ্য কুকুর যদি পি বা পটি করে সেই রাস্তাঘাট তখন তারা ধুয়ে দেয়, অথবা কখনো কখনো মল ত্যাগ করলে আবার তারা সেটাকে প্যাকেটে ভরে বাড়ি নিয়ে যায়।
এই দেশে এরকম আরও অনেক পথ চলতি নিয়মকানুন রয়েছে, যদি সেগুলি আপনারা জানতে চান আমি অবশ্যই জানাবো। দেশ বলে তো আসলে এক ভূখণ্ডকে বোঝায়, তবে নিরপেক্ষ ও সচেতন মানুষদেরকে নিয়েই তো প্রকৃত অর্থে দেশ গড়ে ওঠে। তাই অন্যান্য দেশের মতো জাপানিরাও তাদের দেশকে সুন্দর রাখার প্রতি দায়বদ্ধ। দুপুরে খাবার দাবার খাওয়ার পর আজকে জম্পেশ করে একটা ঘুম দিয়েছি। তারপর বিকালবেলায় কাঞ্চন আমার জন্য বাইরে থেকে কিছু সুশি এনেছে। তো চলুন এই সুশিগুলো দুজনে মিলে খাবো, প্লেটে বেড়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। তাহলে আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.